আহ,
জামাই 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 জামাই।
আরে শালা জামাই ফোন করেছে, আরে আজকের দিনটা ভুলে নি শালো। হ্যাঁ জামাই বলো। হ্যাঁ তুমি আসছো? কে দরকার বাবা তুমি বলো তো? হ্যাঁ এই এই গরমের মধ্যে কষ্ট হয়ে যাবে না? এসি গাড়ি এসি গাড়ি ভা- ভা- ভাড়া করছি, আবার এত খরচা করার কি দরকার বলো? আমার আধ ঘন্টার মধ্যে ঢুক- ওরে আহ, কি বলবো বাবা, আমি তো বাড়িতে নেই বাবা, তোমার শাশুড়িও বাড়িতে নেই, আমরা আবার এই ঘ- কথা বলি না, কথা বলি না, চুপচাপ থাকো। হ্যাঁ বলছি তোমার শাশুড়ি আর আমি তো একটু এই আহ, তোমার সেই আহ, মাসি শাশুড়ি বাড়ি আছে না, হ্যাঁ ওইখানটাই এসছি। কেন? ওই আমিও জামাই ষষ্ঠীতে যাইছি যে শ্বশুর বাড়ি, বুঝতে পেরেছ? হ্যাঁ তো তোমার জামাই ষষ্ঠী দেখো বাবা বলছে আজকের দিনটা আমাকে ক্ষমা করে দেওয়া যায় না বাবা, আসলে আবার অনেক খরচা আছে। না তো- না তোমার খরচার কথা বলছি না, আমার খরচার কথা বলছি। আর তার চাইতে বড় কথা বাবা, আমার এটা যে মানে এইটা ভেবে খুব ভালো লাগছে যে আমি নেমন্তন্ন করতে ভুলে গেছি ঠিকই, কিন্তু তুমি কিন্তু আসতে ভুলোনি। এই না হইলে জামাই। হ্যাঁ গাড়ি ঘুরিয়ে নিয়েছো? আচ্ছা বাবা যাও যাও যাও, বাড়ির দিকে চলে যাও। হ্যাঁ সামনে বছর হবে। হ্যাঁ বাবা কিছু মনে করিও না। হ্যাঁ কিন্তু বাবা আসলে বাড়তে বুঝলে, কি দরকার ছিল আবার বাড়িতে। হ্যাঁ আবার গাড়ি- না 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 চলে যাও চলে যাও, আমি ও তোমাকে বলছি না। আচ্ছা রেখে দাও রেখে দাও। আচ্ছা শোনো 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 বাবা, বলছি যে আমার জন্য তোমার শাশুড়িমার জন্য কোনো গিফট এনেছিলে নাকি গো? ও আমাদের এখানে কোনো দোকান থেকে কিনবি ভেবেছিলে? আচ্ছা এক কাজ করো না, তুমি যে টাকা কিনবি ভেবেছিলে ওটা গুগল পে করে দাও আমাকে। হ্যাঁ বাবা গুগল পে করে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও তোমার গিফট? তোমাকে কি দেবো বলো বাবা, আশীর্বাদ ছাড়া তো দেওয়ার কিছু না, জানো তো শ্বশুর মশাই হাতের অবস্থা, আমার তো শুধু নেওয়ার হাত, দেওয়ার হাত তো ভগবান দেয়নি। হ্যাঁ ঠিক আছে রাখো। হুম আরে শোনো, হ্যাঁ আচ্ছা হুম ভালো থাকো, শুভ জামাইষষ্ঠী। হ্যাঁ তুমি আসলে খুশি হইতাম, কিন্তু এই কি করবো বলো। ঠিক আছে ভালো থাকো। হ্যাঁ হুম। শালো জামা গোষ্ঠী ঠাঙ্গাই।